আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা ঈদের খুশিতে ধনী গরিব সবাই আনন্দিত। আল্লাহ যার সামর্থ্য রেখেছে তার নতুন জামা পরে ঈদের খুশিতে আনন্দ করবে। প্রিয় শ্রোতা, নতুন জামা পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে বলেছেন। আসুন আমরা ঈদের নতুন জামা পরার দোয়াগুলো শিখে নিই ইনশাআল্লাহ। নতুন কাপড় পরিধান করার এক নম্বর দোয়া। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আমি এই দোয়াটা করে দুইবার করে বলিতেছি। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়াহ। অর্থ, সকল হামদ প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে এই কাপড়টি পরিধান করিয়েছেন এবং আমার শক্তি সামর্থ্য ছাড়াই তিনি আমাকে এটা দান করিয়েছেন। আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।